Happy new year. Happy new year. মা, এটা কে? ও হচ্ছে বেলা। এটা কি laughtersane-এর বেলা? না, ও অঞ্জন দত্তর বেলা। তুই বল, ফাইনালি তো টাইম হলো আমাকে দেখা দেওয়ার। জানিসই তো কি সিচুয়েশন। জানি বলেই রাগটা আরো বেশি হয়। যখন হাতে নাতে ধরেইছিস ওর বাইরে অ্যাফেয়ার চলছে, ডিভোর্সটা কেন দিয়ে দিচ্ছিস না? আমার তো মাথায় ঢোকে না। কি করে দেবো? যেভাবে বাকি সবাই দেয়। ওকে না হয় ছেড়েই দিলাম, আর বাকিদের? আমার ছেলেটা ওর মা বাবার মাঝখানে না ঢুকে শুলে ঘুমোতে চায় না। আমার শ্বশুরটাকে কেউ না ধরলে বাথরুমে যেতে পারে না। আমি আমার পেছনের দিকে কটা গাছও করেছি, জবা, স্থলপদ্ম। কালকেই তো একটা পেঁপের চারা বসিয়েছি। একটা বিড়াল আবার কটা বাচ্চা দিয়েছে, ভাল লাগে না। কবে যে নিয়ে যাবে। কিন্তু লাইফটা সিনেমা নয়, তোর নিজের আত্মসম্মান বলে কিছু নেই? আমি পারবো না রে। এই তোর মহানগিরির জন্যই না, এইসব ভেবেই কোনদিন পাগল হয়ে যাবে তুই। আমার তো ভাববার সময় নেই। আমার রান্নার বউটা আসলে ওর সাথে সারা বেলা আমার কেটে যায় গসিপ করে করে। হ্যাঁ রে, কথা ঘোরাচ্ছিস? তোর সাথে আবার কথা ঘুরিয়ে আমি পারবো? দাঁড়া, আমি চাটা বানিয়ে নি, তারপর শুনছি।